জয় জয় প্রেমানন্দে গৌর হরি হরি বল। সমস্ত ঠাকুরের ভোগ বানানো হয়ে গেছে। সমস্ত কিছু করে টাইমের মধ্যে যে রেডি হতে পেরেছি এটাই অনেক বড় ব্যাপার। আর আমার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর কথা বলতে পারছি না, সারাদিন উপোস করে এতবার নামা। এবছর জন্মদিনের গিফট তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে, তো চলো গিফটটা তোমার সাথে শেয়ার করি। মাত্র পুজো খুব ভালো করে সম্পন্ন হলো। মানে আমরা সবাই মিলে চলেছি ফলের বাজার করতে। আজকে জন্মাষ্টমী, আর কতজন মিলে আমরা বাজার করছি দেখো, আমি এক দুই তিন চারজন মিলে পুরো বাজার আজকে তুলে নিয়ে আসবো আমরা। আর আজকে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, তো আজকে ওয়েদারটা বৃষ্টি না হলেই ভালো হতো, কারণ ছাদটা শুকনো থাকলে আমাদের অনেক হেল্প হতো। তো কিছু করার নেই, আমাদের হাতে তো নেই। তো চলো এই দেখো বাজারের রাস্তার অবস্থাগুলো দেখো। এই দেখো আগে আগে বাজার করার জন্য দিদি হাঁটছে, এখানে বাবু ছাতা নিয়ে আছে, বৃষ্টি পড়ছে। আর এই যে মাইমা বাজারের ভিতরে এসেছিলাম, এখানে যে ফলের দোকানটা আছে ওখানে দেখলাম ছাতা নিয়ে আমাদের সবাইকে খোঁচা মারছিল। দেখো ওকে এখন মাথায় ক্যারি প্যাকেট পরিয়ে দেওয়া হয়েছে। ফলের বাজার মোটামুটি কমপ্লিট। এই দেখো আমার হাতে আছে, বাবুর আছে, দিদির কাছে এক ঝোলা, মাইমার কাছে এক ঝোলা। সমস্ত ফল মোটামুটি ভালো দেখে পেয়ে গেছি। দুটো দোকান মিলে নিয়েছি, একটা দোকানে নিইনি। চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে এখন প্রচুর কাজ আছে।
Hi everyone, welcome to my another video. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে কিন্তু হচ্ছে জন্মাষ্টমী, আর আজকের পুরো দিনের ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের বাইরের ওয়েদারটা দেখলে কেমন মেঘলা, এরকম দুর্যোগপূর্ণ দিনেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিল।
একদম
একদম সকালেই চলে গেছিলাম ফলের বাজার করতে। ফলের বাজার করে আসার পর এখানে মামিমা দিদি মিলে লেগে পড়েছে তাল ঘষার জন্য। আর এই তাল ঘষা কিন্তু এমনই একটা কাজ যেটা আমি একদমই পারি না।
পারি না বলাটা ভুল, অবশ্য আমি কখনো চেষ্টাও করিনি, কারণ এই তাল ঘষার কাজে আমার দিদি আর মামিমা ভীষণভাবে পারদর্শী।
মানুষ চেষ্টা করলে সবকিছু পারে, এটাও যেমন ঠিক, তবে এটাও ভুল নয়, সব কাজ সবার দ্বারা হয় না।
এদিকে দেখো ময়ে করে মামিমা তাল ঘষা শুরু করে দিয়েছে, আর একদিকে দিদি তালগুলো সমস্ত ফাটিয়ে দিচ্ছিল। আর এদিকে দেখো নারকেলও যেহেতু দরকার, তাই নারকেলটা আমি জাস্ট ভেঙে দিলাম। এবার নারকেলটা দিদি কুড়িয়ে নেবে।
আজকে সকাল থেকে এই কাজগুলোর জন্য একদমই তাড়াহুড়ো করিনি, কারণ ঠাকুরমশাই যেহেতু একদম সন্ধেবেলা আসবে, যদিও কিন্তু অষ্টমী লেগে গেছে সকাল থেকে। মনে মনে ঠিকই করেছিলাম কাজ যখন শুরু করব তখন সমস্ত কাজ একবারে করব তবেই ছাড়বো।
মনে চলো
নিচের তলায় ওরা তাল আর নারকেল নিয়ে মারপিট করুক। আর মা আর আমি এখন চলে এসেছি উপরে রান্নাঘরে। এসে এসে প্রথমে মা বললো সুজিটা ভেজিয়ে দেওয়ার জন্য, কারণ এটা মালপোয়াতে দরকার হবে।
দুধ
দুধের মধ্যে ভিনিগার দিয়ে মায়ের দিকে দুধটাকে কাটিয়ে নিল, কারণ ওটা দিয়ে তৈরি হবে আমাদের গোপালের প্রিয় ভোগ মাখা সন্দেশ, আর যেটা প্রথমবার বানানো হবে।
মা এখন জাস্ট সকাল সাড়ে নটা বাজে, এরই মধ্যে প্রায় দশ থেকে বারো বারো নামা ওঠা হয়ে গেছে। একদম চারতলা থেকে নিচের তলা, আবার নিচের তলা থেকে চারতলা, আর পুরো দিন বাকি। কত বাজে নামা ওঠা হবে জানি না। নিয়ে আসবো নাকি উপর থেকে?
নিয়ে আসবে, কাজুটো নিয়ে আসবে।
কাজুর কোটো কোথায় আছে?
কাজু তো প্যাকেটে ভরা আছে।
হয়ে গেছে ভাজা? দুধ দাওনি তো এখনো? কাজু উপরে কত ধরা আছে?
না না, প্যাকেটে আছে ফ্রিজের মতো করে।
নিয়ে আসছি।
বাড়ির কোনো অনুষ্ঠান হলে, বিশেষ করে পুজো হলে এই উপর আর নিচ কতবার যে নামা ওঠা করতে হয় তার কোনো ঠিকই থাকে না।
আগেটা কি ছিল? ওটা গুঁড়ো দুধ, আমুল দুধ প্যাকেটে।
নিচে গেছিলাম, সেখানে গিয়ে দেখি দিদি আর মামিমা মিলে কিন্তু এখনো তাল ঘষে যাচ্ছে, কারণ অনেকগুলো তালের দরকার তো আজকে।
আর
যে কোনো কাজই দেখবে, বিশেষ করে রান্নার কাজ যদি একার থেকে দুজন থাকা যায় তাহলে কিন্তু কাজগুলো অনেক সহজেই হয়ে যায়।
এদিকে
দেখো মায়ের কিন্তু সুজিটা নামানো হয়ে গেছে, দিদির নারকেল কোড়াও হয়ে গেছে। তারপরে যে ছানাটা ছিল জল ঝরতে দেওয়ার জন্য সেটাকে আমি হাতে করে একটু ডলে দিলাম যেন একদম মসৃণ হয়ে যায়।
এই মা
মাখা সন্দেশ বানাতে গিয়ে মা আর আমি মিলে দুজনেই ভাবছিলাম যে ঠিকঠাক হবে তো, কারণ এই ভোগটা কিন্তু আমরা আগে কখনোই বানাইনি।
তবে
মা একটা কথা বলছিল যে এত চিন্তা করিস না, গোপালের ভোগ যেমনই বা হোক দেখবি গোপাল ঠিকই সুন্দর করে নেবে। তো সত্যি মাখা সন্দেশটা দেখতে এতটা ভালো লাগছিল।
তোমার
আমাদের সাথে গল্প করতে করতে সুজি, মাখা সন্দেশ, মালপোয়া সমস্ত কিছু কিন্তু হয়ে গেছে। এখন দেখো এটা মাখানো হচ্ছে তাল বড়ার জন্য, তারপরে হবে তাল লুচি।
আর
মামিমা যে তাল বড়া বানাতে পারদর্শী সেটা তোমরা মাখানো দেখে বুঝতে পারছো। আমি তো হাঁ করে দেখছিলাম যে কিভাবে মাখাচ্ছে।
সে
সত্যি মানুষের একটা জীবনও কম পড়ে যায় সমস্ত কিছু জানতে আর শিখতে। মা এদিকে একে একে তাল বড়াগুলো ভাজা শুরু করে দিয়েছে। যেহেতু পরিমাণে অনেকটা ছিল, অনেকটা সময় লেগেছে জানো তো। আর এইসব রান্না তো গ্যাস হাই ফ্লেমে দিয়ে করা যায় না।
দিদি
দি আমি মামিমা তিনজন মিলে জোর কদমে তাল লুচির আটাটা মেখেছি। মা এদিকে সমস্ত কিছু ভেজে নিচ্ছে। আর কি জানো তো, যে কোনো কাজ ভালোবেসে করলে আর সবাই মিলে একসাথে করলে সেটা দেখবে খুব সহজে আর তাড়াতাড়ি হয়ে যায়।
সমস্ত ঠাকুরের ভোগ বানানো হয়ে গেছে। আর এখন বাজছে মোটামুটি দুপুর আড়াইটা এরকম। তারপর গেছিলাম চকলেটগুলো কিনতে। আর এরপরে গোপালকে এখনো রেডি করব। গোপাল ওই দেখো, হ্যাঁ প্যাকেট অনেকগুলো ভরা আছে। দেখো গোপালকে এখন রেডি করা হয়নি, ওকে সাজাবো। গোপালের এবছর জন্মদিনের গিফট তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে, তো চলো গিফটটা তোমার সাথে শেয়ার করবো কিছুক্ষণ পর।
যেই দিনটার জন্য সারা বছরের প্রতীক্ষা, টানা সাত দিন ধরে খাটাখাটনি, ঘর পরিষ্কার করা, সমস্ত কিছু গুছিয়ে রাখা, আজকে কিন্তু সেই দিনটা চলে এসেছে।
আর
যে কোনো উৎসব আনন্দ আসছে আসছে সেটাই ভালো বলো, সেই উৎসবের দিনটা চলে আসলে কিন্তু মন খারাপের পালা শুরু।
শুরু
সমস্ত ভোগগুলোই কিন্তু ঠাকুর ঘরে নিয়ে চলে আসলাম আর সেগুলো সুন্দর করে সাজানো হয়ে গেছে, কারণ হাতে কিন্তু আর বেশি সময় নেই। কাজ করতে করতে অনেকটা সময় পেরিয়ে গেছে। তারপর দেখো গোপুসোনা স্নান বাকি ছিল, স্নান করালাম।
রেডি করালাম গোপুসোনার নতুন জামা পরে, সমস্ত গয়না পরে কেমন লাগছে কমেন্ট করো।
আর
এই যে সোনার বাঁশিটাই কিন্তু হচ্ছে গোপুসোনার এবছরের জন্মদিনের উপহার।
বা
বাঁশির ডিজাইনটা এতটাই সুন্দর, তার চেয়ে বড় কথা সেটা যখন গোপালের কাছে পৌঁছেছে তার সৌন্দর্য যেন দ্বিগুণ হয়ে গেছে।
আচ্ছা
আচ্ছা শোনো, তোমরা কিন্তু কেউ গোপুসোনাকে নজর দিও না।
আরে
বাবা নজর দিও না বললে কি হয়, সে তো নিজের রূপ দেখিয়ে আমাদের নজর হরণ করেই নিয়েছে।
সারা
সারাদিন আজকে এতবার নামা ওঠা হয়েছে, দিদি বলছে আমি আর হাঁটতে পারছি না, এবার সিঁড়িতে বসে বসেই নামবো।
যাক
জোগাড় জানতি প্রায় সবই হয়ে গেছে আর সাজানো হয়ে গেছে। এবার চলো নিচে যাই। নিচে এসে আমি স্নান করে নিয়েছি তাড়াতাড়ি করে। এবার চলো রেডি হই, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে।
এখন বাজছে সাড়ে ছটা, আর এখন আমি পুরো রেডি হয়ে গেছি। আর ঠাকুরমশাই আসার কথা আছে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে। সমস্ত কিছু করে টাইমের মধ্যে যে রেডি হতে পেরেছি এটাই অনেক বড় ব্যাপার। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর কথা বলতে পারছি না, সারাদিন উপোস করে এতবার নামা ওঠা হয়েছে, হাঁপিয়ে যাচ্ছি। গোপালের কেকও চলে এসছে।
চলো আজকের দিনের পুরো ঠাকুর ঘরটা আর এই জন্মাষ্টমীর সমস্ত কিছু আয়োজন আমরা এক ঝলক দেখে নিই। এবার এক এক করে সমস্ত ভক্তের আগমন শুরু হয়েছে, আর অনেকেই আছে যারা জন্মাষ্টমীর উপোস করে আমাদের বাড়িতে পুজো দেয়।
অন্য
অন্যবার জন্মাষ্টমীর উপোস করে আমার একটু শরীর খারাপ হয় বা মাইগ্রেনের ব্যথা শুরু হয়, কিন্তু জানি না এবছর গোপালের কি মহিমা।
এক
এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজছে, আর এখনও অবধি আমার কাজ করার এত পরিমাণ এনার্জি, মনে হচ্ছে আমাকে যে কাজটাই দেখ না কেন আমি খুব অনায়াসে করে ফেলতে পারবো।
তোমাদের
তোমাদের কারোর কি এরকম ফিল হয়েছে আমাকে জানিও তো। এ দেখো, এটাও কিন্তু হচ্ছে গোপালের জন্মদিনের আর একটা গিফট, কানের দুল।
আমাকে আর কি জন্য লাগছে?
আর ওকে
ওকে দাদা।
গোপালের বসে থাকার পাশের জায়গাটা একটু খালি লাগছিল, তাই সেটাকে একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এদিকে দেখো ঠাকুরমশাই চলে এসেছেন।
গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমঃ শ্রী হরি ওম নমঃ শ্রী হরি ওম নমঃ শ্রী হরি। শ্রী গোপাল শ্রী গোপাল পূজা কর্মাহং করিষ্যামি। ওম স্বস্তি ব্রবন্তু ব্রবন্তু ওম স্বস্তি ব্রবন্তু দাসদং গণপতি সিদ্ধি কামপদং কামদং। ওম গাং গণেশায় নমঃ। কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমা শ্রী গুরু দক্ষিণে গণেশায় নমঃ। পশ্চাৎ ক্ষেত্র পালায় নমঃ। ঊর্ধ্বনন্তায় নমঃ। সম্মুখে শ্রী শ্রী বালগোপালায় নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য গীতায় চ।
রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখি নাম মন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া, কর্ণমণি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজুর যেই জন ভজে কৃষ্ণ সে বড় চতুর, ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নাহি পাই, সে দান বঞ্চিত হইলে কি কংস ধ্বংস লঙ্কায় রাবণ, বকাসুর মহারাদি কালীয় দমন, নরোত্তম দাস কহে নাম সংকীর্তন। হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় জয় প্রেমানন্দে গৌর হরি হরি বল।
একটু মাথা পেতে নেবে সব, যতটুকু যাবে। অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি কৃষ্ণের চরণে সমর্পয়ামি।
অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম কৃষ্ণের চরণে সমর্পয়ামি। কেউ জোরে ছুটবে না ফুল, হ্যাঁ থালাতে
হ্যাঁ, দিয়ে দাও, সমর্পয়ামি।
সমর্পয়ামি।
ঠাকুরমশাইয়ের পুজো, আমাদের অষ্টোত্তর শতনাম পাঠ, আরতি, শান্তি জল, পুষ্পাঞ্জলি সমস্ত কিছু কিন্তু হয়ে গেছে। সমস্ত ভোগ লাগিয়ে আমরা বাইরে চলে এসেছিলাম। বাইরে বলতে ছাদে সবাই চলে এসেছিলাম। তারপর ঠাকুরঘরটা খোলা হলো।
পুরো
পুজোটা এত সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, মনের মধ্যে এখন একটা আলাদাই শান্তি আর আনন্দ।
পুজো
পুজো দেওয়ার জন্য, পুজো দেখার জন্য সবাই এসেছিল। আর এই সবাই আসলে যে কি ভালো লাগে।
আর গো
গোপালের কথা তো বাদই দাও, তার মুখে এত হাসি, মনে হচ্ছে যেন সে আর আনন্দ ধরে রাখতে পারছে না। তো চলো এবার সবাইকে প্রসাদ দেওয়ার পালা।
আচ্ছা
আচ্ছা, আজকে অর্থাৎ এবছর জন্মাষ্টমীতে গোপালের ভোগে কি কি ছিল কে কে বলতে পারবে তাড়াতাড়ি কমেন্ট করো।
এখানে
এখানে দেখো আমাদের ছোট্ট রাধারানীগুলো বসে একসাথে প্রসাদ খাচ্ছে।
ঠাকুর
ঠাকুরমশাই একদম সাড়ে সাতটার সময় চলে এসেছিলেন, আর পুজো শেষ হতে মোটামুটি এখন নটা বেজে গেছে।
আমাদের
আমাদের বাড়িতে তো সোমবার সন্ধ্যেতে পুজো হয়েছে, আর তোমরা কবে পালন করেছো, সোমবার নাকি মঙ্গলবার?
তবে
যাই বলো, সকালবেলা ফলের বাজার করতে গিয়ে আমার বলা কথাটা কিন্তু গোপাল সকালে শুনে নিয়েছে। বলছিলাম না যে আজকের দিনের বৃষ্টিটা না হলেই ভালো, তাহলে ছাদটা শুকনো পাওয়া যাবে, সবার বসতে দাঁড়াতে সুবিধা হবে।
তাহলে
বৃষ্টি কিন্তু সকালেই যেটুকু হয়েছে, বিকেলের পর থেকে ওয়েদারটা এতটা ভালো করলো, বৃষ্টি তো হয়নি আর ওয়েদারটা পুরো ঠান্ডা হয়েছিল।
চলো
সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, এবার আমি একটুখানি প্রসাদ মুখে নিই, তারপরে জল খাবো।
সত্যি
সত্যি গোপালের কি মহিমা, এই মাখা সন্দেশটা খেতে দুর্দান্ত হয়েছে।
টাটা।
এখনকার দিনে তো সবাই ব্যস্ত, তবে ব্যস্ততার শহর থেকে বেরিয়ে সবাই মিলে বসে এই হাসি ঠাট্টার গল্পগুলো করতে যে কি ভালো লাগে।
এই মাত্র পুজো খুব ভালো করে সম্পন্ন হলো, মানে পুজো তো হয়ে গেছিল খুব ভালো করে, আর সবাই মাত্র বাড়ি গেল। সবাই এসেছিল, যাদের যাদেরকে বলা হয়েছিল সবাই এসেছিল দেখতে পেলে। ভীষণ আনন্দ হলো, গল্প হলো, আর পুজো খুব ভালোভাবে হলো। তো আজকের ব্লগটা এমনিতেই বড় হয়েছে, তাই আজকের ব্লগটা আর লেন্দি করছি না। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো, এখনো যারা ফেসবুক পেজটা ফলো করনি তাড়াতাড়ি ফলো করে দাও। আর হ্যাঁ, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। মিনি ব্লগগুলো পোস্ট করি, তো সেগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো ভিডিওতে। রাধে রাধে, টাটা।